রাতের আকাশের দিকে তাকাও, লক্ষ তারার ঝিলিক, অথচ প্রতিটি তারার পেছনে লুকিয়ে আছে কোটি কোটি অজানা গল্প। আমরা দেখি শুধু নীল আকাশ আর কিছু তারা, কিন্তু এই আকাশের ওপারে আছে এক অসীম জগৎ, যেখানে সময়ের গতি অন্যরকম, যেখানে আলো হার মানে অন্ধকারের কাছে। তোমার নিঃশ্বাসে যে অক্সিজেন, তোমার শরীরে যে পদার্থ, সবই এসেছে তারাদের মৃত্যুর পর। হ্যাঁ, তুমি আর আমি, আমরা সবাই গঠিত হয়েছি মহাবিশ্বের ধুলো থেকে। আজ আমরা যাত্রা শুরু করব সেই মহাবিশ্বের দিকেই, যেখানে জন্ম নিয়েছে তারা, গ্যালাক্সি, ব্ল্যাক হোল আর অসংখ্য রহস্য। মহাকাশ বা স্পেস বলতে আমরা বুঝি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে যে বিশাল শূন্য অঞ্চল, যেখানে বাতাস নেই, শব্দ ছড়ায় না এবং মহাকর্ষ শক্তি প্রায় নেই বললেই চলে। পৃথিবীর বায়ুমণ্ডল শেষ হয় প্রায় একশো কিলোমিটার উপরে। এই সীমারেখাকে বলা হয় কারমান লাইন। এর ওপারেই শুরু হয় মহাকাশ। মহাকাশ পুরোপুরি ফাঁকা নয়, সেখানে আছে গ্যাস, ধুলো, রশ্মি এবং নানা ধরনের কণিকা, কিন্তু এতটাই অল্প ঘনত্বে যে আমরা তাকে প্রায় শূন্যতা বলি। এখন প্রশ্ন আসে, এই বিশাল মহাকাশের শুরু কোথা থেকে? বিজ্ঞানীরা মনে করেন প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়েছিল। এটাকে বলা হয় বিগ ব্যাং থিওরি। এই বিগ ব্যাং এর পর থেকে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। আজও গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, যার প্রমাণ আমরা পাই আলো বা রেডশিফট দেখে। অর্থাৎ মহাবিশ্ব স্থির নয়, এটি প্রতিনিয়ত বড় হচ্ছে। এবার আসা যাক আমাদের নিজস্ব মহাকাশের কোণে, সৌরজগৎ। সৌরজগৎ মানে হলো সূর্য এবং তাকে কেন্দ্র করে ঘূর্ণায়মান সব গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, গ্রহাণু ইত্যাদি। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রে একটি বিশাল গ্যাসের বল, মূলত হাইড্রোজেন ও হিলিয়াম দিয়ে গঠিত। সূর্য থেকে একে একে আটটি গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। আগে প্লুটোকে নবম গ্রহ ধরা হতো, কিন্তু এখন সেটিকে বলা হয় ডোয়ার্ফ প্ল্যানেট। আমাদের পৃথিবীর তৃতীয় গ্রহ এবং এখন পর্যন্ত একমাত্র গ্রহ যেখানে জীবন আছে, অন্তত আমাদের জানা মতে। মানুষের মহাকাশ যাত্রা শুরু হয়েছিল উনিশশো সাতান্ন সালে, যখন সোভিয়েত ইউনিয়ন প্রথম উপগ্রহ স্পুটনিক ওয়ান মহাকাশে পাঠায়। এরপর উনিশশো একষট্টি সালে ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশে যান।
উনিশশো উনসত্তর সালে যুক্তরাষ্ট্রের নীল আর্মস্ট্রং প্রথম পা রাখেন চাঁদে এবং বলেন, "One small step for man, one giant leap for mankind." তারপর থেকে আমরা পাঠিয়েছি অসংখ্য রোবট, টেলিস্কোপ ও মহাকাশযান, যেমন Voyager, Hubble telescope, James Webb space telescope ইত্যাদি। বর্তমান মানুষ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আইএসএস এ বাস করছে। সেখানে তারা প্রতিদিন পৃথিবীকে প্রায় ষোলো বার প্রদক্ষিণ করে। মহাকাশের বিশালতা অসংখ্য রহস্য লুকিয়ে আছে, যেমন galaxy, nebula, black hole, dark matter ইত্যাদি ইত্যাদি। আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে, যেখানে প্রায় দুইশো বিলিয়ন তারা আছে। প্রতিটি তারার চারপাশে গ্রহ ঘুরছে, মানে কোটি কোটি সৌরজগৎ। মহাবিশ্বে এমনও গ্রহ আছে যেগুলোতে পানি ও বায়ুমণ্ডল আছে, যেগুলোকে বলা হয় এক্সোপ্ল্যানেট। বিজ্ঞানীরা ভাবছেন হয়তো সেখানেও জীবনের অস্তিত্ব থাকতে পারে। আর আছে ব্ল্যাক হোল, এক রহস্যময় অঞ্চল যেখানে মহাকর্ষ এত প্রবল যে আলো পালাতে পারে না। বিজ্ঞানীরা বিশ্বাস করেন প্রতিটি বড় গ্যালাক্সির কেন্দ্রে এক বা একাধিক ব্ল্যাক হোল থাকে। আজকের দিনে মহাকাশ গবেষণার মাধ্যমে আমরা পৃথিবীর আবহাওয়া, জলবায়ু পরিবর্তন, যোগাযোগ ব্যবস্থা সবকিছুর উন্নতি করছি। স্যাটেলাইট আমাদের টেলিভিশন, ইন্টারনেট, জিপিএস, এমনকি কৃষিকাজেও সাহায্য করছে। নতুন প্রজন্মের কোম্পানি যেমন স্পেস এক্স, ব্লু অরিজিন এবং নাসার নতুন মিশনগুলো এখন মার্সে মানব বসতি স্থাপনের পরিকল্পনা করছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আমাদের এমন কিছু ছবি দেখাচ্ছে যা মহাবিশ্বের প্রাচীনতম সময়ের। ভবিষ্যতে হয়তো আমরা অন্য গ্রহে ঘর বানাবো, আর সেই গল্প শুরু হোক এখানে। দেখো, আমরা যে ছোট পৃথিবীতে বাস করি সেটা বিশাল মহাবিশ্বের এক ধূলিকণার মতো। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়েতে যেমন কোটি কোটি তারা আছে, তেমনই এমন কোটি কোটি গ্যালাক্সি আছে মহাবিশ্বে। ভাবো একবার, যদি প্রতিটি গ্যালাক্সিতে কোটি কোটি গ্রহ থাকে, তাহলে কি শুধুই আমরা একাই এ মহাবিশ্বে? এই একই প্রশ্ন আজ বিজ্ঞানীদের সবচেয়ে বড় রহস্যের দ্বার খুলে দিয়েছে। Are we alone in the universe? হয়তো কোথাও আছে এমন এক গ্রহ যেখানে সূর্য একটু লালচে আর আকাশটা সবুজ, যেখানে কেউ তাকিয়ে আছে আমাদের দিকে। মহাকাশ মানেই শুধু অন্ধকার আর শূন্যতা নয়, এটি সময়, আলো, পদার্থ আর অজানার এক বিশাল নৃত্য। প্রতিটি তারা, প্রতিটি ব্ল্যাক হোল, প্রতিটি গ্যালাক্সি আমাদের অস্তিত্বের গল্পের এক একটি। আজ আমরা মহাকাশের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, কিন্তু এই যাত্রা এখনই শুরু। সামনে অপেক্ষা করছে আরও রহস্য, সময় ভ্রমণ, সমান্তরাল মহাবিশ্ব, ওয়ার্মহোল, ডার্ক ম্যাটার এবং এমন সব বিস্ময় যা আজও আমরা কল্পনাও করতে পারিনি। তাই পরের পর্বে আমরা ঝাঁপ দিব মহাবিশ্বের আরও গভীরে, জানবো ইউনিভার্স সম্পর্কে এবং দেখব আমাদের ছোট্ট পৃথিবী কতটা ক্ষুদ্র, তবুও কতটা অসাধারণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করো Spaceology চ্যানেলে, কারণ এখানেই শুরু হচ্ছে তোমার মহাকাশ যাত্রা, এক যাত্রা অজানার পথে অসীমের দিকে।